তোমরা সবাই কেমন আছো? আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো মাথাটা কত বড় হয়ে গেছে, দাদান বলে পুরো বুনোদামান হয়ে গেছে মাথাটা। আজকে মাথাটা কেটেই ফেলবো।
আরে মাথা না, ওটা চুল।
চুলটাই কেটেই ফেলবো। হাও ওয়ান টু থ্রি টান টান। আমি টাকলু মাথা হয়ে গেছি। এই দেখো আমার টাক মাথা। আমি টাকলু মাথা হয়নি, বুদ্ধু বলারাম। কি মজা কি মজা, ইয়ে ইয়ে। এবার দেখো আমি সত্যি সত্যি চুল কাটছি। ওরে বাবা রে, কি সুশ্রী লাগছে রে বাবা রে। আউ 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 আউ। মাম্মা কি সুশ্রী লাগছে। হলো মাম্মা, আর কতক্ষণ কত চুল কাটছো? এবার কি আমাকে টাকলু মাথা করে দেবে নাকি? আবার পেছনেও কাটছো? হায় আমার কপাল, কেন যে বললাম মাথা কাটবো, না না চুল কাটবো। এত সুশ্রী লাগছে, আমি বসে থাকতেই পারছি না। হয়েছে গো, এবার তো ছাড়ো, আমি আর কন্ট্রোল করতে পারছি না। ও মা গো, আমাকে কেমন লাগছে, পুরো মনে হচ্ছে দিদি যে বাতিতে চা করে সেই বাতি মাম্মা মাথায় বসিয়ে চুলগুলো কেটে দিয়েছে আমার। না আর চুল কাটবো না, এতক্ষণ বসে থাকা চাই নাকি? বাবারে বাবা, হয়ে গেছে চুল কাটতে ঝামেলা কত। এ বাবা, জামাটা কি অবস্থা, চুলে ভরেই গেছে। দাঁড়াও তোমরা, আমি যাই স্নান করে আসি, শ্যাম্পু দিয়ে স্নান করব। এবার দেখো স্নান করে চুল শুকিয়ে এসেছি। দেখো কেমন লাগছে, চুলটা ফুরফুর করে উঠছে। আমার চুল কাটার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে। Tata tata.